ChotoBoro Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি সুন্দর ভালোবাসা ও বিচ্ছেদের। সেই দিন থেকে তাদের সম্পর্ক আরও গভীর হতে শুরু করলো। তারা একে অপরকে প্রতিশ্রুতি দিল, যাই হোক না কেন আমরা সব সময় একসাথে থাকব। কিন্তু গ্রামের মানুষজন কখনো সহজে প্রেম মেনে নেয় না। মীরার বাবা একদিন তাদের সম্পর্কের কথা জেনে ফেললেন। শিক্ষক মানুষ, সমাজে ইজ্জত খুব গুরুত্ব দেয়। তিনি রেগে মীরাকে বেশ বকাবকি করলেন আর অরুণকে দুঃখে থাকতে হুঁশিয়ারি দিলেন। কিন্তু অরুণ কিন্তু তার হাল ছাড়ল না। সে মীরার বাবার কাছে গিয়ে বলল, কাকাবাবু, আমি মীরাকে বিয়ে করতে চাই। এখন কিছু না হোক, কয়েক বছর পর যখন আমি রোজগার করতে পারবো। কিন্তু ঠিক মীরার বাবা কঠোরভাবে বললেন, তুমি গরিব কৃষকের ছেলে, আমার মেয়ের ভবিষ্যৎ আমি নষ্ট হতে দেব না। ওর বিয়ে আমি শহরে দেব, তুমি আর ওর সঙ্গে কথা বলবে না। এরপর মীরাকে প্রায় গৃহবন্দী করে রাখা হলো। অরুণের সাথে সাথে তার দেখা হওয়াও বন্ধ হয়ে গেল। তবুও তারা চিঠি লিখে একে অপরের সাথে যোগাযোগ রাখত। চিঠিতে শুধু একটাই কথা থাকত, অপেক্ষা করো। এই করে বেশ মাস গড়াতে লাগলো। অরুণ দিন রাত পরিশ্রম শুরু করলো। গ্রামে অনেকেই তাকে বলল, মীরা দেখবি ঠিক তোকে ভুলে যাবে। কিন্তু অরুণের সেই বিশ্বাস ছিল তার প্রতিশ্রুতিতে। একদিন রাতে খবর এলো মীরার নাকি বিয়ে ঠিক হয়ে গিয়েছে শহরের এক বড় ব্যবসায়ীর সঙ্গে। খবরটা শুনে অরুণের মন যেন ভেঙে গেল। সে নদীর পাড়ে গিয়ে বসে থাকল সারাটা রাত। পরের দিন সকালে মীরা চুপি চুপি নদীর ধারে এলো। অরুণকে দেখে তার চোখে জল। অরুণ, আমার বাবার জোড়াজুড়িতে আমি কিছুই করতে পারলাম না।
অরুণ স্থির গলায় বলল, তুই সুখী হ, আমি তোকে কোনো দিনও দোষ দেব না। মীরা কান্নায় ভেঙে পড়ল, কিন্তু আমাদের প্রতিশ্রুতি, কিছু প্রতিশ্রুতি অপূর্ণ থেকে যায় রে মীরা। কিন্তু মনে রেখো, আমি তোমাকে ভালোবাসতাম আর তোমাকেই ভালোবাসবো। তারপর মীরা চলে যায়, কিন্তু অরুণ সেই নদীর পাড়েই বসে থাকে। কান্তা নদীর জলে তখন সূর্য ডুবেছে, আর অরুণের চোখের জলে প্রতিফলিত হলো সেই ডুবন্ত সূর্যের লাল আভা। কিছু ভালোবাসা হয়তো সত্যিই পূর্ণ হয় না, কিন্তু কিছু প্রতিশ্রুতি শেষ পর্যন্ত অপূর্ণ থেকে যায়। তবুও সেই অনুভূতি হৃদয়ে অমলিন থেকে যায়। এমন অরুণের মতো হাজার হাজার মানুষ আছে যারা ভালোবেসে ভালোবাসা হারিয়েছে, কিন্তু তবুও ভালোবাসার স্মৃতি তাদের বেঁচে আছে, যেটা তাদেরকে শক্তি দেয়। বন্ধুরা, অপূর্ণ প্রতিশ্রুতি এই গল্পটি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। আর যদি এমন সুন্দর গ্রামীণ ভালোবাসার গল্প শুনতে চান তাহলে অবশ্যই ChotoBoro Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।